গতকাল থেকে শুরু হয়েছে সৃজন উৎসব, চলবে তিন দিন। বড় থানার মানবাজার দু নম্বর ব্লক কুমারী খড়িদুয়ারা সৃজনভূমিতে এবছর তিরিশ বছরে পড়ল সৃজন উৎসব বাংলায় ভারত মেলা। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেখা যায় জেলা, রাজ্য ও দেশ বিদেশের শিল্পীদের। প্রতিদিন অনুষ্ঠান শুরু হয় সন্ধ্যে ছটা থেকে, চলে ভোর চারটা পর্যন্ত। এছাড়াও অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন দোকানের স্টল লক্ষ্য করা যায়। এই অনুষ্ঠান দেখতে জেলা, রাজ্য ও দেশ বিদেশ প্রচুর মানুষজন এসে উপস্থিত হয়।
এই বছর যে সৃজন উৎসবে তিরিশ বছর পূর্ণ হলো, তো এই বিষয়ে আপনি কিছু বলুন।
সৃজন উৎসব আমাদের কাছে সারা বছরের একটা আনন্দভূমি বলা যেতে পারে। তো এই উৎসবের পিছনে আমাদের নির্দিষ্ট কিছু লক্ষ্য বা ভাবনা কাজ করে। আমরা চাই দেশজ সংস্কৃতি প্রচার, প্রসার এবং উজ্জীবন। সারা দেশ আজকে বিশেষ করে পারফর্মিং আর্টের ক্ষেত্রে, সঙ্গীতের ক্ষেত্রে, নৃত্যের ক্ষেত্রে যে পারদর্শিতার জায়গায় রয়েছে, আমরা তার পরিচয় সর্বত্র ছড়িয়ে দিতে চাই, মানুষকে উজ্জীবিত করতে চাই। আমাদের ভালো লাগছে যে এই তিরিশ বছর ধরে আমরা যে প্রয়াস চালিয়ে এসেছি, তাতে বহু বহু মানুষ আমাদের এই লক্ষ্যে, আমাদের এই সাধনার জায়গাতে তারা মুগ্ধ হয়েছেন, তারা আকৃষ্ট হয়েছেন এবং সঙ্গীতের প্রতি তাদের ভালোবাসা জেগেছে। এটা আমাদের খানিকটা মানে লক্ষ্য পূরণের জায়গা। আমরা চাইব দেশের মানুষ আরও বেশি সঙ্গীতের প্রতি অনুরাগী হয়ে উঠুন, কলরবময় সাংগীতিক ধ্বনি সর্বত্র ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের লক্ষ্য।
প্রোগ্রাম কতদিন চলবে? প্রোগ্রামটা কদিনের এখানে?
এটা আমাদের তিন দিনের অনুষ্ঠান। প্রতি বছরই রাস পূর্ণিমার দিন শুরু হয় এবং সেই দিন থেকে তিন দিন চলে। প্রথম দিন আমরা বিশেষ করে উচ্চাঙ্গ সঙ্গীতের আসরও রাখি, যেটা সম্প্রতি কয়েক বছর ধরে শুরু হয়েছে। এবছরও আমাদের এই উচ্চাঙ্গ যন্ত্রসঙ্গীতের আসরে বাইরে থেকে অনেক শিল্পীরা এসেছেন, এখন তারা অনুষ্ঠান করছেন। এছাড়াও ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এই উৎসবে যোগদান করেন শিল্পীরা। সেই সঙ্গে বিশেষ করে পুরুলিয়ার যে লোকশিল্প, লোকশিল্পী এবং আদিবাসী শিল্পীরা আসেন, তাদের আমরা বিশেষভাবে এখানে উপস্থাপিত করি। আর পশ্চিমবঙ্গ রাজ্যের নানান জেলার যারা আছেন তাদেরকেও আহ্বান জানানো হয়, তাদেরও অনুষ্ঠানের এখানে সুযোগ থাকে। ফলে এখানে রকমারি যে বৈচিত্র্য রয়েছে শিল্পের এবং মানুষের যে বিপুল সমাগম, সেটা সৃজন উৎসব এলেই টের পাওয়া যায় এবং মানুষের উৎসাহ এবং উদ্দীপনার বাঁধ ভেঙে যাওয়া যে নজির, সেটা আমরা এখানে দেখতে পাই। মানুষ খুব উল্লসিত হন।
আপনার পরিচয়, আপনার নাম?
আমার নাম সৈকত রক্ষিত, আমি এই উৎসবের অন্যতম কর্মী।
আচ্ছা, ঠিক।
আপনারা সঙ্গে থেকেছেন। আজ এই তিরিশ বছরে এসে আমরা সৃজন উৎসবের সূচনা করব। ইতিমধ্যেই আমাদের।
Dibyendu Mahato report, Rupasi Bangla media.